সরকার কি কইছে আপনি জানেন নাই?
কিতা কইছে ভাই তোমার শালার কপাল রে সব গেছে।
সরকার এ ভাই আপনি কান্দাছেন কেলা?
আর দূর মিয়া, কান্তা দি গেল আমার জ্বালা আমারে বুক দে মিয়া, তুমি কি জ্ঞান দিবা ভাই?
কি হইতাছে কি হইতাছে আমার কোন কইলে শুনি আমি।
ভাই আর করো না ভাই, জীবনের প্রথম একটা মাসটিতে চাও খাইছি না, টিভি দেই না, বেড়ানোর দোকানও যাই না, একটা চা দিব দেখিয়া এক মাসের এমবি বসছি আর মোবাইলে ডাটা বসছি, অন তো ডাটাও নাই এমবিও নাই, নেটও বন্ধ, ওয়াইফাইও বন্ধ।
হ্যাঁ আই চব্ব না। হুম হুম পরে হুম পরে কি হয়েছে?
বা এই যে টেয়াটা যে বললাম আজকে আটটা দশটা দিন হয়েছে ভাই, আমি তো নিঃস্ব হয়ে গেলাম। আমি এমন কিপটা ভাই তুমি জানো না ভাই, আমি এমন কিপটা, আমি দশটা টেহা আমি কেউরি দিই না, পয়েরও তুইয়া হ আমি পনেরোশো টাকা দে এক মাসের এমবি, ওয়াইফাই বসছি ছয়শো টাকা দে, আর নয়শো টাকা বসছি মোবাইলও ডাটা, কইছি যাইতো না আমার এক মাসের এমবি আমার চলবো ভাই।
আয় আল্লাহ আল্লাহ কি কইতাছে? আই চব্ব না হাসাই নাকি? হ্যাঁ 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 পরে
অন আটটা দশটা দিন
ভাই শুনেন আমি কি কইতাছি, কোনো সমস্যা নাই। সরকার কি কইছে আপনি জানেন নাই?
কিতা কইছে ভাই তোমার
সরকার আমার কইতে দেন কইতে দেন, সরকার কইছে আপনি যে সাত দিন ধরে চালাইতাছেন না, ওয়াইফাই চালাইতাছেন না, এটা সরকার দিয়ে দিব, কোনো সমস্যা নাই। হুম আপনি খবর দেখেন না
ভাই? হেডলাইনের খবর আমরাও দিই, কিন্তু অনেক সময় মিশা কথা হয়
ভাই, আপনি তো চোখে চোখে রাখেন, আপনি কপালে রাখেন, এটার লাগে আপনি দেখতে পারেন না, ঠিক আছে? কোনো সমস্যা নাই, আপনি কান্দেন না কান্দেন, আপনি ফকিরের মতো কেন বসে রয়েছেন কেন? উঠেন উঠেন, আমি সত্যি কথা কইতাছি ভাই।
ভাই। আপনি কি হাসা কথা বলতেছেন?
ও ভাই আচ্ছা কথা কইতাছি, কোনো সমস্যা নাই, আপনি কান্দাছেন কেন?
ভাই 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 ভাই।
উঠেন, কোনো সমস্যা নাই। ও।